আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি Ummatun Johora world চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে আমি আপনাদের সামনে বানিয়ে দেখাবো সোয়াবিনের একটা রেসিপি যেটা খুবই মজা হয় খেতে। সোয়াবিন তো সবাইকেই খুব ভালো লাগে। আশা করি আমি যেরকমভাবে বানাচ্ছি আপনাদেরকে ভালো লাগবে, কারণ এরকম করে আমরা বানিয়ে খাই, আমাদেরকে সত্যি রেসিপিটা ভালো লাগে এরকমভাবে পদ্ধতিতে। আশা করবো আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন কি করে বানাচ্ছি দেখুন। এখানে আমি দেখতে পাচ্ছি র্যাম্বো কুইনকটা চাপিয়ে হালকা একটু গরম করে নিয়েছি। এবার এখানে আমি তেল অ্যাড করব। আমি সরিষার তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে অলিভ অয়েলেও করতে পারেন, যার যেমন ইচ্ছা সে তেমন তেলে করতে পারেন। আমি একটু বেশি তেল দিয়েছি সরিষার, কারণ সোয়াবিনটা একটু ভাজতে, লাল করে ভাজতে তেল ভালোই লাগে, সেই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। হালকা একটু লবণ অ্যাড করব আর একটু হলুদ গুঁড়ো অ্যাড করব, কারণ সোয়াবিনটা আলুটা ভাজতে যাতে তেলটা।
আমি হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়েছি তেলের মধ্যে, কারণ আমাকে খুব ভয় লাগে গরম তেলে আলু ভাজতে, মাছ ভাজতে, সোয়াবিন ভাজতে, যে তেলগুলো ছিটকে যায় না, মানে গায়ে হাতে পড়ে, আমার খুব ভয় লাগে ওই জিনিসটা, মানে খুব কষ্ট হয় ওই সময় ওই জিনিসগুলো করতে। দিয়ে এবার আমি দেখলেন আলুটা দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে ভালো করে একটু ভেজে নেব লাল করে, মানে আলুর সঙ্গে সোয়াবিনও আমি অ্যাড করে দেবো। আগে সোয়াবিন আলু সব আলাদা আলাদা করে ভাজতাম, এখন আমি একসঙ্গেই ভাজি। সোয়াবিনটাও অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে লাল করে কড়াভাবে লালভাবে ভেজে নেব। দুদিন পানি হলো, তিন দিনে দিনে কি গরম পড়েছে, রান্নাঘরে রান্না করতেও খুব কষ্ট বাবা। ভালো করে সোয়াবিন আলু ভেজে নিলাম, ভেজে নিয়ে লালভাবে কড়াভাবে ভেজে নিয়ে এবার আমি একটা বাটিতে ঢেলে নিব। সোয়াবিন আলুটা ঢেলে নিচ্ছি। যেটা বলা হয়নি বলে ফেলি, আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট দেওয়ার জন্য। আজকে আমি একটা নর্মাল ছিলাম, বাড়িতে আমাকে কেউ চিনতো না, আজকে আপনাদের দ্বারা আমাকে অনেক মানুষ চিনেছে। জোহরা আমার নামের নিজস্ব একটা পরিচিত হয়েছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, thank you so much. R কড়াইটা সয়াবিন আলুটা ঢেলে নিয়ে কড়াইটা চাপিয়ে আমি আরেকটুকু তেল দিলাম সরিষার। তেলটাকে হালকা গরম করে এর মধ্যে আমি তেজপাতা দিয়েছি। আপনারা এখানে অনেকে চাইলে পেঁয়াজ কাটাও দিতে পারেন, জিরেও দিতে পারেন গোটা। আমি গোটা জিরে পেঁয়াজ কাটা দিইনি, আমি শুধু তেজপাতাটা দিয়ে হালকা 2 সেকেন্ড মতো গরম করে এখানে পেঁয়াজ বাটা আর আদা রসুনের পেস্ট বাটা দিয়েছি। কারণ আদা রসুন আমি একটু বেশি দিয়েছি, কারণ এটা একটু মশলা আমি যদি একটু আদা রসুন বাটা বেশি না দিই ভালো লাগে না। আমাকে একটু আদা রসুন একটু বেশি ভালো লাগে বলে আমি তরকারিতে আদা রসুন পেঁয়াজ এগুলো একটু বেশি দিই। আদা রসুনের পেস্ট আর পেঁয়াজের পেস্টটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিব মিনিট 3-এর মতো। একটু নেড়ে নেবার পর যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করব, লবণ অ্যাড করব, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি এরকম লঙ্কা গুঁড়ো অ্যাড করিনি কারণ ঝালের জন্য। আর লবণ আন্দাজ মতো দিবেন, কারণ প্রথমে সোয়াবিন ভাজতে গিয়েও লবণ অ্যাড করেছি, তারপরে এখনই তেজপাতা তেলে দেওয়ার সময় একটু হালকা লবণ দিয়েছিলাম, কারণ যাতে তেলটা না ছিটকে যায় সেই জন্য, গায়ে না পড়ে। শুনেছিলাম লবণ দিলে নাকি এগুলো ছিটকে ছিটকে যায় না, সেই জন্য আমি লবণটা তো দুবার ইউজ করেছি বলে এই সময় আমি অল্প করে লবণটা দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারবেন সব কিছু।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি সয়াবিন আলু যেটা ভেজে রেখেছি সেটা অ্যাড করে দিব। ভালোভাবে এবার কষিয়ে নিব একটু, যাতে মশলাগুলো সব ভালোভাবে সয়াবিন আলুর সঙ্গে মাখা মাখা হয়ে যায়।
ভালো করে কষিয়ে নেবার পর আমি একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসঙ্গে মানে মিক্স করে দিয়েছি, ওটা ভিডিও করা হয়নি, বাদ চলে গিয়েছে। যাই হোক, পানি দেওয়ার আগে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নেওয়ার পর আমি পানি দিয়ে দিয়েছি। পানিটা আমি প্রথমে একটু বেশি দিয়েছি, কারণ একটু ঝোল ঝোল করবো বেশি, সোয়াবিন ঝোল ঝোলই বেশি ভালো লাগে আমাকে। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ মিনিট তিনেক পর ঢাকনাটা খুলবো, যখন খুব ভালো করে ফুটে উঠবে তখন ঢাকনাটা খুলে দিব। খুলে হালকাভাবে একটু নেড়ে নেব। আর সোয়াবিন রান্না প্রায় রেডি হয়ে গিয়েছে। শেষে এবার যাতে আরও এটা ইয়ামি হয়ে যায়, খুব মজা হয়ে যায়, সেই জন্য আমি আর একটা জিনিস অ্যাড করব।
সোয়াবিন অনেক সুন্দর রান্না হয়েছে, খুব সুন্দর সেন্ট ছাড়ছে সোয়াবিন থেকে। কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর এসছে কালারটা, মানে এত সুন্দর কালার আসছে কি বলবো, সত্যি মাশাআল্লাহ দারুণ কালার এসছে, খুবই সুন্দর কালার এসছে। এবার আমি কি করব, সোয়াবিন প্রায় আমার হয়ে গিয়েছে। এবার শেষ মুহূর্তে আমি ঘি অ্যাড করব। আপনারা না চাইলে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, কিন্তু আমি দিই ঘিয়ে। তারপরে আমার বাচ্চারা খায়, ঘিটা পছন্দ করে। কোনোদিন ঘি দিয়ে করি, কোনোদিন ডিম দিয়ে করি। যেদিন ডিম দিই না সেদিন ঘি দিই, তাই আজকে আমি ঘি দিচ্ছি।
তো রেডি হয়ে গেছে সয়াবিন আলুর রেসিপি। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কালার এসছে, গোস রান্নাকেও ফেল মারবে, এত সুন্দর ইয়ামি হয়েছে খেতে, সত্যি খুব সুন্দর হয়েছে। আপনারাও ট্রাই করবেন আর কমেন্টে বলবেন কীরকম হয়েছে, আপনাদেরকে কেমন লেগেছে। ভালো লাগলে প্লিজ সব লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।